কেউ কে আছে আশেপাশে? দেখা যায় না তো, দেখি সামনে দিকে। আমি মানুষের ভবিষ্যৎ গণনা করি, কিন্তু আমার নিজেরই ভবিষ্যৎ আমি জানি না। দুইটা মক্কেল যদি পাওয়া যায়, দুই সাইডটা ফাও পেশাল বাইরে হাত উঠ দেখে দুই কয়টা ইনকাম করা যায়। সামনের দিকে এগিয়ে যাই, যাই দেখি বছরা। তো একটা শ্যামা জায়গাতে বসি, দুই একটা মক্কেল যদি ভালো লাগে, এই জায়গাটাতেই তো ভালো, এনে বসি। বৎস। কিরে, দুই এটা মক্কেল দেওয়া হতো করে, এটা তো দেখা যায় না। কি একটা অবস্থা। হে বৎস,
এই বন্ধু কেরাটা রে?
এর কেরামেন হাগে গইছে, পাই না জানি আঙ্গ পাই না যাও ডাক্তার।
চল দিয়ে যাই।
এই না বে রাম না গন্ধ আছে যা রাম না।
হে বৎস, এদিকে আসো, তোমাদের মঙ্গল হবে, এদিকে আসো, এদিকে আসো বৎস, এদিকে আসো।
এই দেখ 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 কই আগের বসে গন্ধ পাই গেল যা জঙ্গল নষ্ট করে দিছে।
এই রাখ বৎস, আমি বর্তমান অতীত সব জানি, তোরা সামনে হাজির হ, সামনে হাজির হ।
এই বন্ধু কালকে তো এটা আঙ্গরন যায় হুন্ডা খায় আছে।
এ তোরা হুংনে বসে থাকে কষ্ট নেই তো, আমি হুংনে কিনবে না কোড়াই কোড়াই যাই তো ভাই হুংনে আছে।
তাহলে আজকে যাই চল।
এই যে যাই রো।
যাই বৎস, যা বৎস। এই বৎস, চিৎকার করিস না, তোরা হাজির হ, হাজির হ।
এই বন্ধু রে আমি চিনি,
আমার ধর, আমি আনতে পারবো না, আমি আনতে চাইছিলাম না, তুই আমার দূর করে উঠে আনলি রে। ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, আমার খিদে লাগে গেছে গা।
কান্দিস না, কান্দের চিনি।
আমি আর বেরিয়ে গেছিলাম না, মা গো, খিদে লাগে গেছে।
কান্দিস না।
এই বৎস, এই বৎস, কান্না করিস না, তোর ভবিষ্যৎ জানি, সেজন্য আমি তোরে ডাকছি, তোরে আমি সেজন্য ডাকছি।
বাবা সব জানে রে, বাবা সবই জানে রে, বাবা অতীত জানে রে, তুই চিন্তা করিস না রে, বাবা সব জানে রে, বাবা সব জানে রে।
এই বৎস, কান্না করিস না, যুক্তি করে থাক, তুই কিন্তু বেশি কান্না করতেছিস, তোর হাত চাইবে দি।
বাবা কিছু বলবো না?
না না।
তোর একটা বিরাট সমস্যা আছে।
বাবা কি সমস্যা বাবা?
সমস্যা হয়েছে তুই বিয়ে করলে তোর বউ থাকবো না।
কি কোন বাবা, তাহলে এটা কোনো উপায় নাই?
আছে বৎস, উপায় আছে, দাঁড়া। তোর একটা কালচারের থেকে ননেজে তোর পেটে বাচ্চা হয়ে গেছে।
কি কোন বাবা, আমার পেটে বাচ্চা হয়েছে?
বৎস, তোর পেটে বাচ্চা আছে।
বাবা এটা করো না কি?
করণীয় হচ্ছে 10,000 টাকা লাগবে।
কি কোন বাবা, 10,000 টাকা? বাবা 10,000 টাকা নাই, 5,000 টাকা দিলে হবো না?
না না বৎস, 10,000 টাকা।
বাবা 10,000 টাকা নাই বাবা, 5,000 টাকা।
যা বৎস, তুই 5,000 টাকা নিয়ে আ, দৌড় দে বৎস, দৌড় দে, যা যা।
এই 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 এই, এত তাড়াতাড়ি করে কই যা?
তান্ত্রিক আমার বাবা কইলো যা বেটা বলে বাচ্চা হয়েছে, 5,000 টাকা রাখবো, প্রতিদিন লেবেন বাচ্চা শেষ যাওয়া।
তুই কি পাগলা এত ছেলে মানুষের কোনদিন বাচ্চা বাচ্চা মেয়ে মানুষের কোন বন্ডর পালা করছিস তুই?
না না বাবা তো সঠিক কথাই কইলো।
কোন জায়গায় আছে বাবা?
বাবা ওই যে পাশে, ওই যে পাশে গ্রাম আছে না, ওই গ্রামে বড় বিল্ডিং এর পাশে আছে।
শালা ভন্ড তান্ত্রিক আই আজকে দাম ওর আজকে। তুই পাগলা।
এই ভন্ডামি কোথায় ইচ্ছা? বৎস তুই ধ্বংস হয়ে যাবি, বৎস তুই ধ্বংস হয়ে যাবি।
হ্যাঁ তুই রাখ, ছেলে মানুষের কোনোদিন বাচ্চা শালা ভন্ড, তুই তোরে আমি মারবো তুই জানাস? তুই তো তোর নিজের ভবিষ্যতে জানাস না কখন তোর আর কি হবো। মার তোরে শালা।
বাইগান।